আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আর কিছুদিন পর দুই হাজার পঁচিশ কুরবানির ঈদ, আর আপনারা কুরবানির ঈদে দেখতে চাচ্ছেন গরু, ষাঁড় গরু, কুরবানির ষাঁড় গরু। তো সেই পরিক্রমায় আজ চলে আসছি চুয়াডাঙ্গা জেলার ডুগডুগির গরুর হাটে। এই হাটটি মূলত সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি সোমবার প্রচুর গরুর আমদানি হয়, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে আমার সামনে আছে কিছু মাঝারি সাইজের ষাঁড় গরু, আশি হাজার, নব্বই হাজার, এক লাখ, এক লাখ দশ, এক লাখ বিশ হাজার টাকার গরু, যেই গরুগুলো আপনারা লাখের আশেপাশে কুরবানির জন্য কিনতে চান, তো এই ধরনের গরু আপনাদেরকে দেখাবো ডুগডুগির হাট থেকে, দরদাম জানাবো। চলুন কথা বলার চেষ্টা করি ব্যাপারী ভাইদের সাথে, গৃহস্থ ভাইদের সাথে। এই যে সামনের ষাঁড় গরুগুলো কেমন টাকা দাম চাচ্ছে জানার চেষ্টা করি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন সামনে একটা গরু। ভাইজান, এটা কত চাচ্ছেন?
এ চাচ্ছি ভাই একশো পনেরো।
কি জাতের গরু?
এ দেশি কোয়ালিটি ভাই।
দেশি কোয়ালিটি। দর্শক বন্ধুরা, দেশি কোয়ালিটি। কি কুরবানির তো কেমন দেখছেন ভাই বাজার?
বাজার অবস্থা খুব একটা ভালো নাই ভাই,
বাইরের পাটি কি দরদাম করতেছে?
দরদাম করছে ভাই, গলার উপর পা তুললে দাম করছে ভাই।
কারণ কি
কারণ কারণকে বুঝবো ভাই বলো দিনে দাম বহুত কম, গরু প্রতি দশ হাজার পনেরো হাজার করে কম,
দাম কম বলতেছে? তো কি দেখতেছেন, এই যে মাঝারি সাইজের কুরবানির গরুর টান বেশি না বড় বড় গরু?
কোনো গরুরই টান নেই ভাই।
কোনো গরুরই টান নেই। কত হলে এটা বিক্রি করবেন?
এ আর কত ভাই, নব্বই হলে বেশি চাইবো।
শুনলেন বন্ধুরা, নব্বই হাজার টাকায় এই যে গরুটা বিক্রি করে দিবে, নব্বই হাজার টাকায়।
নব্বই হাজার টাকা।
এই যে সামনে একটা আছে দেখতে পাচ্ছেন ভাই, এটা কি আপনার? কি জাতের গরু?
এ দেশি কোয়ালিটির,
দেশি কোয়ালিটির। কত চাচ্ছেন
দাম যাচ্ছে পঁচিশ হাজার,
আর বিক্রি দাম?
বিক্রির দাম পনেরো, একশো পনেরো।
মানে কত? পনেরো। একশো পঁচিশ চাচ্ছেন, একশো পনেরো বিক্রি। আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, এক লাখ পঁচিশ চাচ্ছে, একশো পনেরো বিক্রি। এই যে গরুটা, গরুর কিন্তু কিনা বেচা চলছে। এটা কার চাচা আপনার?
আমার গো
কি অবস্থা, কেমন দেখছেন কুরবানির বাজার?
কুরবানি বাজার এখন জুত হচ্ছে না কোনো, না।
তেমন ভালো দেখছেন না? আচ্ছা আচ্ছা, এটার গায়ে কতটুকু হবে গোস্ত?
এটা সাড়ে তিন মন,
সাড়ে তিন মণ। শুনলেন দর্শক বন্ধুরা, কত চাচ্ছেন
একশো তিরিশ,
আর বিক্রি দাম?
একশো তিরিশ দাম চাচ্ছি,
বিক্রি দাম কত?
পঁচিশ একদম কুড়ি।
একদম কুড়ি। শুনলেন দর্শক বন্ধুরা, মানে যখনই বলেন হাতে রেখেই বলেন, আবার দরদাম করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ নিতে হবে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা এক লাখ কুড়ি হাজার টাকা হলে বিক্রি করবে বলতেছে। দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী গরু, তাই তো ভাই?
দুখানা দাঁত।
দুই দাঁত। ঠিক আছে, ধন্যবাদ। দুই দাঁতের একটা গরু দেখতে পাচ্ছেন।
দুই দাঁতের একটা গরু দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো দেখাচ্ছি আপনাদেরকে মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো, নব্বই, একশো, একশো দশ, একশো বিশের আশেপাশের গরুগুলো। চাচা কত চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি কুড়ি বেটা, একশো কুড়ি।
কত কুড়ি? আচ্ছা আচ্ছা, একশো কুড়ি। দর্শক বন্ধুরা শুনলেন, এই যে গরুটার দাম এক লাখ বিশ হাজার টাকা চাচ্ছে। কি জাতের গরু? হ্যাঁ হ্যাঁ, দেশি।
দেশি দেশি
শুনলেন দর্শক বন্ধুরা, দেশাল জাতের গরু, দেশাল জাতের গরু কত হলে বিক্রি হবে? হ্যাঁ, একশো। শুনলেন, একশো হলে বিক্রি হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের কিন্তু জানাচ্ছি দাম, দেখাচ্ছি গরু। ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কতগুলো আছে গরু?
দুইটা আছে, দুইটা।
দুইটাই। দুইটাই? আচ্ছা আচ্ছা, দুইটা। দর্শক বন্ধুরা এই যে দুইটা গরু দেখতে পাচ্ছেন আপনারা। তো জোড়া কত চাচ্ছেন ভাইজান?
দুই লাখ পঁয়ষট্টি।
দুই লাখ পঁয়ষট্টি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সোমবারের হাট দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা জোড়া গরুর দাম চাচ্ছে। বিক্রি দাম? বিক্রি দাম
এই চল্লিশ পঁয়তাল্লিশ হলে বেশি হবে।
মানে এক লাখ বিশ হাজার টাকা করে। আচ্ছা আচ্ছা, এক লাখ বিশ হাজার টাকা করে হলে বিক্রি হবে। শুনলেন বন্ধুরা। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা, ভাইজান এটা কি জাতের গরু? এটা কি জাতের গরু?
এ পাকিস্তান।
কি কুরবানির জন্য দরদাম হচ্ছে?
হ্যাঁ, দরদাম আছে, দাঁতে দুই খান।
দাঁতে দুইটা। তো কি মনে হচ্ছে বাজার কেমন যাবে কুরবানির?
ভালোভাবে মনে হচ্ছে।
ভালো যাবে। কত বলছেন দাম?
দাম যাচ্ছে এক লাখ আঠাশ।
এক লাখ আঠাশ। শুনলেন বন্ধুরা, এই যে গরুটার দাম এক লাখ আঠাশ চাচ্ছে। দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা?
দাঁতে দুইটা, দুইটো।
দাঁতে একদম কত?
বেচা কেনা দাম কুড়ি হাজার।
কুড়ি হাজার। শুনলেন, মানে এক লাখ কুড়ি হাজার টাকা হলে এই যে গরুটা বিক্রি করবে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন গরুটা।
ভিডিও
দর্শক বন্ধুরা দেখাচ্ছি, দাম জানাচ্ছি, গরুর কিনা বেচা চলছে।
গরু খালি দাম একটা বেচে দিতে হবে। হ্যাঁ, এটা বেচে দিতে।
হ্যাঁ ভাই, কাজটা শেষ করি। মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন। ভাইজান এটা কত চাচ্ছেন?
ভাই দাম আছে ভাই এক লাখ পঁচিশ ভাই।
এক লাখ পঁচিশ। দেখতে পাচ্ছেন গরু বেশ ছুটতেছে, মাঝারি মাঝারি ষাঁড় গরুগুলো।
এই গোটার গতি করতে হবে ভাই শুনিনি।
কত হলে বিক্রি হবে ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কত হলে বিক্রি হবে? এদিক তাকান একটু। কত হলে বিক্রি হবে ভাই?
ভাই বিক্রি হবে পনেরো পনেরো হলে বিক্রি হবে ভাই, পনেরো।
জি জি, পনেরো, মানে এক লাখ পনেরো, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এক লাখ পনেরো হাজার হলে বিক্রি হবে বলতেছে। আপনারা একটু দরদাম করে কিনবেন। দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক সামনে দেখতে পাচ্ছেন আর এক জোড়া গরু, বেশ ভালো শিং মাথা, মাঝারি সাইজের গরু। ভালো আছেন ভাইজান?
ভালোই আছে ভাই, ভালো থাকছে কেমন গরু নিচ্ছে না,
গরু নিচ্ছে না? কতগুলো আছে গরু?
গরু এই দুটো আছে।
দুইটা আছে। দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী। কি মনে হচ্ছে ভাই, বড় গরুর টান বেশি নাই মাঝারি সাইজের ষাঁড় গরুর টান বেশি?
আজ বড় গরুর টান বেশি,
বড় গরুর টান বেশি, তাই তো? তো জোড়ায় কত মন গোস্ত আছে বলে ধারণা করছেন? সাত মন। শুনলেন দর্শক বন্ধুরা, ধারণা করছে যে সাত মন গোস্ত আছে। চাচ্ছেন কত?
পঁয়তাল্লিশ জোড়া দুশো পঁয়তাল্লিশ,
দুইশো? এটা চাওয়া দাম, বিক্রি দাম
পঁচিশ তিরিশ হলে বেঁচে ফেলবো।
দুই লাখ পঁচিশ তিরিশ। শুনলেন বন্ধুরা, আপনাদেরকে দেখাবো যে দুইটা গরু বলতেছে দুই লাখ পঁচিশ তিরিশ হাজার টাকা করে হলে বিক্রি হবে, মানে এক লাখ দশ থেকে পনেরো হাজার টাকা করে, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন চাচা, এটা কত চাচ্ছেন?
পঁচিশ।
একশো পঁচিশ। আচ্ছা আচ্ছা, একশো পঁচিশ। দর্শক বন্ধুরা, এইটা একশো পঁচিশ চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো কি মনে হচ্ছে বাজার পরিস্থিতি কেমন যাবে এবার?
এই দশ মাস
একশো দশ। কুরবানির বাজার কেমন যেতে পারে?
পনেরো হাজার একশো চল্লিশ চল্লিশ পঞ্চাশ হবে।
এ গরু কি বলেন, বলতেছে কুরবানির বাজারে একশো চল্লিশ পঞ্চাশ হবে।
হ্যাঁ, চল্লিশ পঞ্চাশ হবে।
কি হবে এত দাম?
হতেই পারে, হতেই পারে, বাজারের কথা তো বলা যাবে না,
হ্যাঁ, মানে বাজার উঠানামা করে, এখনো যেহেতু এক মাস সময় আছে হইতেই পারে, তাই তো? এখন কত হলে ছাড়বেন?
এখন ধরো বারো হইল ছাড়বো।
একশো বারো। শুনলেন, এই যে গরুটা দর্শক বন্ধুরা একশো বারো হইলে বিক্রি করবে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা গরু। চাচা, এটা কত চাচ্ছেন?
চাচ্ছি একশো বাইশ।
কি জাতের গরু এটা?
এটা হইলো পাকিস্তান।
পাকিস্তানি। আপনারা শুনলেন বন্ধুরা, বলতেছে পাকিস্তানি জাতের গরু, এক লাখ বাইশ হাজার টাকা চাচ্ছে। তো কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
বাজার একদম ধ্বংসর পথে চলে গিয়েছে।
ধ্বংসের পথে। গরু কতগুলো আছে আপনার?
গরু আমার এখনো ছটা আছে।
ছয়টা। এটা এখন কত হলে বিক্রি করবেন
এ এখন কত হলে বিক্রি করবো কি করে বলবো? কিনা তো নিয়েছে এক লাখ দশ হাজার, এক লাখ দশ হাজার কিনা আছে, এখন কত দেবে না দেবে আমি কি করবো?
একটা ধারণা দেন। মানে আপ এদিক তাকান, উনি তো ওই ক্যামেরা তো ওইদিকে, ওনার মুখ না।
ও ক্যামেরায় কাজ হচ্ছে না, আমার ক্যামেরায় তুমি যদি না টাকা দাও।
মানে এক লাখ দশে কিনা আপনার?
হ্যাঁ,
আচ্ছা,
দাম বলছে কত?
ওই আর আমি ধরো
আপনার নিয়ত কেমন তাইলে?
পনেরো হলে বেশি দেবে,
ওই দেখো জিজ্ঞেস করে দেখো,
পনেরো হলে বেশি দেবে।
কত হলে আপনি বেচবেন চাচা?
পনেরো পনেরো পনেরো।
শুনলেন দর্শক বন্ধুরা, বলতেছে দশে কিনা দাম হচ্ছে না। আসলে হাটের শেষের দিকে দেখাচ্ছি গরুর দরদাম, দাম জানাচ্ছি, গরুর কিনা বেচা চলছে। ভাই, এটা কত চাচ্ছেন?
চাষি ভাই ছাব্বিশ হাজার, এক লাখ ছাব্বিশ।
কত? ছাব্বিশ। কি জাতের গরু?
এই হচ্ছে দেশাল গরু,
দেশাল গরু। শুনলেন দর্শক বন্ধুরা, দেশাল গরু এক লাখ ছাব্বিশ চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো কেমন যাচ্ছে ভাই কুরবানির বাজার?
খুব একটা ভালো নাই না।
খুব একটা ভালো না। কত হলে বিক্রি হবে এটা?
এটা পনেরো হলেই বিক্রি করবো।
এক লাখ পনেরো। শুনলেন বন্ধুরা, এক লাখ পনেরো হাজার হলে এটা বিক্রি হবে। প্রচুর গরু উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করলাম, দরদাম জানানোর চেষ্টা করলাম দুই হাজার পঁচিশ কুরবানির হাট থেকে। তো ভিডিওটি শেষ করছি, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।